সাল 1675। এই সময় গ্রাম বাংলার জঙ্গল হয়ে উঠেছিল ভয়ঙ্কর ডাকাতের আস্তানা। সেই সব ডাকাতদের একমাত্র আস্থা ছিল মা কালী। আর সেই সমস্ত ডাকাত পূজিতা কালী পরবর্তীকালে ডাকাত কালী নামে পরিচিতি লাভ করে। আজ আমরা সেই ডাকাত কালীকে আশ্রয় করে গড়ে ওঠা তালবোনার শ্মশান কালীর পৌরাণিক ইতিহাস জানব। বর্তমানে মুর্শিদাবাদ জেলার বড়োয়া থানার অন্তর্গত একটি গ্রাম হলো তালবোনা। সেই গ্রামের পাশে বয়ে চলা নদী হলো ময়ূরাক্ষী। আর সেই নদীর গর্ভে দীর্ঘদিন ধরে পূজিতা হয়ে আসছেন দশ মহাবিদ্যার প্রথম দেবী মা কালী। কথিত আছে আজ থেকে প্রায় ৩৫০ বছর আগে দেবীর বর্তমান অবস্থান থেকে বেশ কিছুটা দূরে ঘন জঙ্গলকে কেন্দ্র করে একদল ডাকাতের ডেরা ছিল। সেই ডাকাতদের হাতে মা প্রথম ডাকাত কালী রূপে পূজিতা হন। তার বহু বছর পর তালবোনা গ্রাম নিবাসী ব্রজগোপাল গাঙ্গুলি এই মায়ের স্বপ্নাদেশ পান এবং মাকে নতুনভাবে গ্রামের বাঁধের গায়ে ময়ূরাক্ষী নদীর গর্ভে পুনঃপ্রতিষ্ঠা করেন। তিনি মাকে বসান এক বিরল আসনে, পঞ্চমুণ্ডী আসন, যা তৈরি হয়েছিল শিয়াল, কুকুর, সাপ, মানুষ ও ভেড়ার মুন্ডু দিয়ে। প্রতিটি অমাবস্যা রাতে তিনি যেতেন মায়ের কাছে, করতেন কঠোর সাধনা। বর্তমানে ব্রজগোপাল বাবুর বংশধরেরা মহাসমারোহে দেবীর পূজা চালিয়ে আসছেন। কালীচরণ গাঙ্গুলি, চিত্তরঞ্জন গাঙ্গুলি, দশরথ গাঙ্গুলি ও সপ্তম গাঙ্গুলি হলেন তার বংশধর। নদীগর্ভের পাশে শ্মশানকে কেন্দ্র করে পরে এই কালীর নাম হয় তালবোনা শ্মশান কালী। ত্রয়োদশী দিনে মায়ের কাঠামো বাঁধা শুরু হয়। তারপর দিনরাত চলে সাজসজ্জা, আনুষ্ঠানিক প্রস্তুতি। অনামিশার পুণ্যতিথিতে মধ্যরাত্রে মায়ের ঘট স্থাপন করা হয়। তার আগে সেই দিন সন্ধ্যার সময় মহাসমারোহে শোভাযাত্রা করে মায়ের মূর্তিকে মন্দির চত্বরে আনা হয়। এবং তার প্রাণ প্রতিষ্ঠা করা হয়। শুরু হয় সারা রাতব্যাপী পূজা, হোম যজ্ঞ, আরতি আর ভক্তির সমাবেশ। লোকমুখে শোনা যায় এই দেবীর কৃপায় বহু লোকের জটিল রোগসহ নানাবিধ সমস্যার সমাধান হয়েছে। ভক্তরা আজও মায়ের চরণে অর্পণ করেন অলঙ্কার, সাজ ও প্রসাদের সামগ্রী। তাদের বিশ্বাস, মায়ের দর্শনেই মেলে মুক্তি, মেলে জীবনের দিক নির্দেশ। মায়ের বিসর্জনের পরও থামে না উৎসব। মন্দির চত্বরে 4 দিন ধরে চলে বিশাল মেলা, যাত্রাগান, কবিগান, নাটক, সাংস্কৃতিক অনুষ্ঠান আর অসংখ্য দোকান। এই মেলাকে কেন্দ্র করে অগণিত মানুষ ভিড় জমায়।
ডাকাতদের পূজিতা দেবী আজ হয়ে উঠেছেন অজস্র ভক্তের মা। তালবোনা শ্মশানকালী শুধু এক দেবী নন, তিনি বিশ্বাসের, ভক্তির আর মুক্তির প্রতীক। এ যেন অন্ধকারের মধ্যে থেকে আলোর সন্ধান। আমরা কালীচরণ বাবুর সঙ্গে কথা বলে মন্দির সম্পর্কে অনেক কিছু জানতে পারি।
বলছি কাকু, এই পুজো কতদিনের পুরনো?
এই পুজো হচ্ছে 350 থেকে 51 বছর পড়লো, দীর্ঘদিন ধরে হয়ে আসছে।
হ্যাঁ,
দাদু, তার দাদু, তার বাবা, তার বাবা করে আসছে। ময়ূরাক্ষী নদীর কিনারা থাকতো। প্রথম দিকে ডাকাতকালী নামে খ্যাত ছিল। এখানে বিরাট আমবাগান ছিল এবং মানসারের যে বড় বড় মান্দার বড় বড় ডাকাত দল এখানে সাধনা করতো এবং এখান থেকে ডাকাত মানে ডাকাতগিরি করতে যেত, মানে কথিত আছে, মানে রেকর্ড খুঁজে পাওয়া গেছে। কিন্তু বর্তমান সে বাগানগুলো সব চলে গেছেন। তারপরে সাধারণ মানুষের মানে উদ্যোগে এবং হাজার হাজার মানুষের উদ্যোগে এই আমাদের মা কালী পরিচালিত হয়। এবং এই মা কালীর প্রথম কাজ হচ্ছে শিব মন্দির আছে গ্রামের ভিতরে, সেখানে ত্রয়োদশী দিনে কাঠামো বাঁধা হয় এবং মৃন্ময়ী যে প্রথম মাটি ওখান থেকে দেওয়া হয়। ওখান থেকে এক দুই করে চতুর্দশী দিনে মানে রং করে সাজ গঠন করে হাজার হাজার মানুষের হাতে হাতে করে ঢাক ঢোল বাজনা সহকারে এখানে নিয়ে আসা হয় কালী মন্দিরে। এবং ব্যান্ড ঢোল ঢাক যত কিছু লাগে সমস্ত মানে সেবাই ছাড়াও যে দুনিয়ার লোকজন যা আছে সব বড় ব্লক এরকম সমস্ত সহযোগিতায় তাদের সব মানসিক থাকে, মানে ওখান থেকে এই পুজো আমাদের শুরু হয়। আর এখানে আসার পর মাকে সোনার অলংকার পরানো হয়, তারপরে মায়ের যে ভক্তদের পুজো এগুলো নেওয়া হয়, তারপরে যাত্রা শুরু হয়। এই 4 দিন ধরে অনুষ্ঠান হয়। 4 দিন অনুষ্ঠান হওয়ার পর এখানে দুটো যদি অমাবস্যা থাকে, অমানিসি মানে ভোর নিশীথে এখানে পুজো হয়। প্রত্যেক প্রত্যেক বছর নেই, যদি কোনোদিন অমাবস্যা ছেড়ে যায় সন্ধ্যার দিকে, তাহলে সন্ধ্যার মধ্যে ঘট এনে আবার রাত 12টার মধ্যে সংকল্প যেটা বলে আর কি, বাঙালি প্রথায়, পণ্ডিতদের প্রথায়, সেখানে আমাদের শুরু হয়। আজ পর্যন্ত যা হয়েছে, এবছর অমাবস্যা ছিল বলে রাত 1টা 45-এ ঘটস্থাপন করেন, সারা রাত্রি পুজো পার্বণ হয়। তারপরে বলিদান হয়, আরতি হয়, পুষ্পাঞ্জলি হয়, করে সকাল 6টা পর্যন্ত আমাদের এই প্রসাদ, 6টা কেন 8টা পর্যন্ত প্রসাদ দিতে হয়। হাজার হাজার শ্রোতা এবং দর্শকের মাধ্যমে আমাদের এই পুরোহিতরা সমস্ত কিছু দেন এবং ওনাদের উদ্যোগে আমাদের এই পুজোটা চলে।
আচ্ছা আচ্ছা।
এই পুজো চালাতে গিয়ে কার কার উদ্যোগ বেশি থাকে? গ্রামবাসী সকলেরই?
গ্রামবাসী সকলের এবং সাওড়া অঞ্চল কেন তথা গোটা ব্লক একরকমের সহযোগিতা। আমাদের সোনাই জেলার তালবোনা, যাদব, বাগুলে, রামনগর, মান্দা, মানসারা সমস্ত ভক্তদের উদ্যোগ থাকে এখানে।
আচ্ছা, কোন কোন সময়ে পূজার ধুম বেশি হয়?
কার্তিক মাসে পূজা প্রত্যেক বছর, কার্তিক মাসে অমাবস্যা, আর মাঘ মাসে একটা বৃহৎ মৎস্য তৈরি হয় এখানে। এখানে অমাবস্যার দিনে প্রায় 14 থেকে 16 হাজার লোক খাওয়ানো হয় এখানে, এবং সমস্ত মানে ভক্তদের দান, সমস্তটাই ভক্তদের দান।
আচ্ছা
এই লাইট ফাইট, এই যে গান বাজনা অনুষ্ঠান, আচার অনুষ্ঠান, সবটাই হচ্ছে ভক্তদের দান, সমস্ত কিছু।
আচ্ছা, এই
পূজাকে কেন্দ্র করে পূজাকে কেন্দ্র করে এই যে প্রথম হচ্ছে দুদিন যাত্রা অনুষ্ঠান হয়, দ্বিতীয় দিন অর্কেস্ট্রা হয়, তৃতীয় দিন, চতুর্থ দিন বাউল, তারপর আরও আনুষঙ্গিক অনেক কিছু হয় এখানে।
কি কি আয়োজন হয় মোটামুটি? হুম। আচ্ছা,
যার যা মনস্কামনা নিয়ে আসে সেগুলো এখানে দেওয়া হয়।
শুনেছি তো এই মায়ের বিশাল একটা মাহাত্ম্য আছে।
বিশাল মাত্র, যে যা মনস্কামনা নিয়ে আসে সেটা তার পূরণ হয়।
হ্যাঁ।
এটা আমার নয়, স্বয়ং মায়ের আশীর্বাদ।
আচ্ছা, এটা তো একটা অলৌকিক ব্যাপার।
হ্যাঁ, অলৌকিক ব্যাপার। এটা পঞ্চম মুন্ডের আসন। আমাদের একটাই বক্তব্য, সরকার এই দিন পশ্চিমবাংলা যে সরকার সমস্ত জায়গায় দান দান করেছে, এখানে যদি একটা মন্দির স্থাপন করে দেয় তার জন্য আমরা সরকারের কাছে মানে অনুরোধ জানাচ্ছি। এটা আমাদের কাতর নিবেদন, একটা ল্যাট্রিন এবং আমাদের একটা মন্দির করার জন্য সরকার বাহাদুরের কাছে আমাদের এই আবেদনটা পুরোহিতদের তরফ থেকে, সেবাইদের তরফ থেকে থাকলো।
আচ্ছা আচ্ছা, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। আপনার নাম কি?
আমার নাম কালীচরণ গাঙ্গুলি। আমার বাবা মৃত অভয় ব্রজগোপাল গাঙ্গুলি, তার বাবা অভয়ব্রত গাঙ্গুলি, তার বাবা হচ্ছে তীর্থনারায়ণ গাঙ্গুলি। ওনাদের সহযোগিতায় অনেক জমিদার বাবুরা এখানে আসেন এবং ওনাদের সহযোগিতা আগে ছিলেন, আমাদের জানা নেই, আমাদের বয়স কত, তা বাবারা সব কিছু জানলেন।
আচ্ছা, স্টার্ট করুন। আচ্ছা, বেশ, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকুন।
2025 সাল ইংরেজি, বাংলা 1432 সাল, যদি কেউ মাকে সাজ গঠন দেওয়ার জন্যে মনস্কামনা করে থাকে এবং করেছে, সে আজ থেকে 30 বছর, অন্তত পক্ষে 30 বছর পর সে সাজ গঠন দিতে পারবে এখানে, এরকম পরিস্থিতি। এবার মায়ের কিছু পড়েনি বলে লক্ষ টাকার অলঙ্কারও পড়েছে এবার।
আচ্ছা
মায়ের এটা সব থেকে বড় মাহাত্ম। এবং বলিদান সহযোগে এবং থানা প্রচুর সহযোগিতা করে আমাদের বড় বড় থানার দেখেন খুব দয়ালু এবং ভালো লেগেছে। বলছে আমার মুর্শিদাবাদের টপ, Talbona কালী মন্দির মুর্শিদাবাদের সেরা।
আচ্ছা।